লবণটা মাখিয়ে পুরো জলটা ঝরে যাবে। তারপরে এটাকে আমি একটু হালকা তেলে ভাজবো। ভেজে এর মধ্যে কী কী দেবো সেটা দেখো। তার আগে আমি ময়দাটুকু মেখে নিয়েছি। এই ময়দাটাকে আমি চারটে দোলা বানাইছি একটু বড় বড় করে। এই যে এটা একটু বড় বড় করে বানাইছি সুন্দর করে। এটা একটু তেল দিয়েছি আর লবণ দিয়েছি, ভালো করে মেখে নিয়েছি অবশ্য, দেখতেই পাচ্ছ মেখেই রেখে দিয়েছি। এটাকে আমি এখন রুটি বেলবো সুন্দরভাবে। দেখো কত সফট হয়ে গেছে, এরকম সফট করে রুটি বেলে নিতে হবে। হ্যাঁ, দেখতেই পাচ্ছ এটা হয়ে গেছে আমার পুরো বেলা, মানে এখন বেলবো, মাখা হয়ে গেছে মেখে। তার আগে আমি এটা রেখে দিয়েছি। এই দেখো আমি বেলে নিয়েছি। এর মধ্যে কোনোভাবে গুঁড়ো দেওয়া যাবে না, খালি ভাজ বেলতে হবে। বেলে এটাকে আমি আগে একটা বেলা হয়ে গেছে, আর এই একটা বেলে নিয়েছি, এটা আমি রেখে দেবো। পুরো চারটে বেলে নেবো। দেখতেই পাচ্ছ কড়াইতে আমি হালকা তেল দিয়ে দিয়েছি, আমার তেলটা হয়েও গেছে। এবার আমি এর মধ্যে এবার ছেড়ে দেব আলুগুলো। আলুগুলো দেওয়া আছে দেখতেই পাচ্ছ। সে দেখো আমি আলুগুলো দিয়ে দিয়েছি। দেখেছো, আলুগুলো একটু ভেজে নেব হালকা। গ্যাসটাকে একটু বাড়িয়ে দিলাম। আলুগুলোর ভিতরে অবশ্য আমি লবণ দিয়ে রেখেছিলাম। এটাকে সুন্দর করে ভেজে নেব। লবণটা দিয়েছিলাম যে কারণ যে জলটা বেরোবে যে আলুর থেকে, সেটা আর এখন বেরোবে না, তাহলে আমার আলুগুলো গোটা থাকবে আর এগুলো সমস্যা হবে না। দেখেছো, দেখছো আমার আলুগুলো অলরেডি ভাজা হয়ে গেছে। এবার আমি আলুটাকে পুরো নামিয়ে নেব। নামিয়ে নিয়ে এর মধ্যে আমি ডিম দেব। ডিম টিম দিয়ে ভালো করে মাখবো। অবশ্য আমি কড়াটা নামিয়ে দিয়েছি। নামানো অবস্থায় আমি এর মধ্যে একটু পেঁয়াজ দিয়েছি আর টমেটো আর লঙ্কা কুচি এটা দিয়ে দিয়েছি। এবার একটু মানে গোলমরিচ আর জিরে ভাজা রয়েছে, সেটাকে আমি এটার সাথে মিক্স করে দেব। এই দেখো আমি এটার সাথে পুরো মিক্স করে দিয়েছি ওইগুলো। এবার এটার ভিতরে আমি এখন ডিমটা দিয়ে দেব। দ্বিতীয় এটা গরম আছে, ডিমটা দিলে পরে একদম দোলা দোলা হয়ে যাবে। যাই হোক, আমি এখন ডিমটা দেব, গরম নেই ততটা। দেখতেই পাচ্ছ আমি এটার মধ্যে ডিম দিয়ে দিয়েছি। ডিমটা আমি সুন্দর করে এটার মধ্যে পুরো মেখে নেব।
দেখো আমি এটার ভেতরে পুরো ডিমটা দিয়ে দিয়েছি, একটা ডিম, দুটো ডিম দিলে ভালো হয়, একটু ঝোলঝোলে ভাবটা থাকে। এটাই আমি একটা ডিম দিয়েছি, যেটি হোক। দেখেছ, দেখতেই পাচ্ছ এই বেলে রেখেছিলাম সেইগুলো, এই রুটিগুলো তেল দিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে একটা রুটি দেব। রুটিটা দিয়ে দিয়েছি। এবার যেগুলো আমি করে রেখেছিলাম আমি সেগুলো এর ভিতরে দিয়ে দেব। এই দেখো আমি এটা দিয়ে দিয়েছি এর ভিতরে এগুলো। এবার এর ওপরে আমি আরেকটা রুটি দেব, দিয়ে মুখটা পুরো আমি আটকে দেব। দেখেছো কত সুন্দরভাবে। দেখো রুটিটা আমি পুরো আটকে দিয়েছি। অবশ্যই আমি এটাকে কাঁটা চামচ দিয়ে হালকা চেপে দেব, না দিলে এটা পরে তোমার খুলে যাবে, সেই কারণে এরকম করে করে চেপে দিতে হবে। হ্যাঁ গাইস, দেখতেই পাচ্ছ আমার এটা পুরো কমপ্লিট করা হয়ে গেছে আলুর পরোটা। আপনারা যেভাবে খুশি কাটতে পারবেন, অসুবিধা নেই। আমি অবশ্য আড়ে আড়ে করে কেটে চার ফেলে করে নিয়েছি, কোনো সমস্যা নেই। আরও খেতে ভালো লাগবে, খুব টেস্টি খাবারগুলো আপনারা বাড়িতে বসে চেষ্টা করুন। আর ভালো লাগলে অতি অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। পুরোপুরি ভিডিওটা দেখবেন।